আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজের কথা বলা হয়েছে। অন্য আয়াতের ভিতরে বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষের সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রাখে। কথা ঠিক কিনা বলেন? কার কথা? কোরআনের কথা। কে বলেছে? আল্লাহ বলেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রাখে, কারণ পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি সে কোনোদিন জিনা করতে পারে না। কথা ঠিক কিনা বলেন? চুরি করতে পারে না, ওজনে কম দিতে পারে না, মিথ্যা বলতে পারে না, চগলখড়ি করতে পারে না, দাঁড়ায় দাঁড়া পেশাব করতে পারে না। সে দাঁড়ায়া দাঁড়ায়া দোকানে বিভিন্ন জায়গায় স্টার জলসা জি বাংলা দেখতে পারে না। কথা ঠিক কিনা বলেন? কারণ মনে পড়বে, আহারে আমি তো আসরের নামাজ আদায় করে আসছি, আহারে আমি তো মাগরিবের নামাজ আদায় করে আসছি, আমি তো এশার নামাজ আদায় করে আসছি। এইভাবে একটা একটা করে সমস্ত গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার ফিরায় দেয়, বাঁচায় দেয়। কথা ঠিক কিনা বলেন? আর যে ব্যক্তির নামাজ সুন্দর হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তার জিন্দেগির পাঁচটি পুরস্কার। তার একটা হলো রিজিকের পেরেশানি থাকবে না। সুবহানাল্লাহ বলেন। রিজিকের কোনো পেরেশানি থাকবে না। দুই নম্বর হলো যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাবকে হটায় দিবে। সুবহানাল্লাহ বলেন। কবরের আযাব থাকবে না। তো এই নামাজ যদি সুন্দর হয় তার কবরও সুন্দর হবে। নামাজ যদি সুন্দর হয় কবরের ঘাটও সুন্দর হবে, কবরের প্রশ্নও সুন্দর হবে। আর যদি নামাজ সুন্দর না হয় কবরের ব্যবহারটা ভালো হবে না। নামাজ যার সুন্দর কবর ভালো, কবর যার ভালো মিজান ভালো, মিজান যার ভালো পুলসিরাত তার ভালো, পুলসিরাত যার ভালো হাসরের মাঠ আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন। কারণ কবরের ভয় প্রত্যেকেই করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ প্রতিষ্ঠিত করার জন্য উহুদের মাঠে দন্তন মোবারক শহীদ করেছেন। নামাজ প্রতিষ্ঠিত করার জন্য নবীজি বদরের প্রান্তে কি করেছেন? যুদ্ধ করেছেন। নামাজ প্রতিষ্ঠিত করার জন্য তায়েফের ময়দানে নবীজি মার খেয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের মাঠে কি করেছেন? দন্তন মোবারক শহীদ করেছেন। তায়েফের মাঠে কাফেররা নামাজ প্রতিষ্ঠিত করার জন্য তাই কাফেররা নবীজিকে পাথর মেরে মেরে পিঠটা চালনির মতো কি করেছিল? দাগ করে দিছে। এখান থেকে রক্ত ঝরে ঝরে পড়েছে। বন্ধুরা, নামাজ প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ নবীজি কত কষ্ট করেছেন। ইবলিস শয়তান ঘোষণা দিয়েছে উহুদের মাঠে আল্লাহর নবীজি শহীদ হয়ে গেছে। এই কথা বলার পরে সাহাবীরা মনোবল হারায় ফেলল। কেউ বলছে নবীজি দুনিয়াতে বেঁচে নাই, আবার কেউ বলছে নবীজি দুনিয়াতে বেঁচে আছে। সাহাবীরা দৌড়ায় চলে গেলেন নবীজির কাছে। নবীজি দেখে রক্ত মাখা শরীর নিয়ে ওহুদের মাঠে বসে আছে, একটা পাহাড়ের কিনারায় বসে আছে, শরীর মাথা মোবারক দিয়ে রক্ত ঝরে ঝরে পড়তেছে, মাথার ভিতরে লোহার কড়া ঢুকে গেছে। সাহাবীরা দৌড়ায় গেলেন, মালিক বিন সিনান দৌড়ায় গেলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় গেলেন। যাওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার রক্তটা পরিষ্কার করে দিবে। এমন সময় মালিক বিন সিনান দূরে দাঁড়িয়ে আছে। আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর, জিন্দেগি ভর তুমি আল্লাহর নবীজির খেদমত করেছো, জিন্দেগি ভর আল্লাহর নবীজির খেদমত করেছো, আজকের একটু সুযোগ চাই, আল্লাহর নবীজির এই রক্তটা একটু পরিষ্কার করার মতো সুযোগ আমারে করে দেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলার পরে মালিক বিন সিনান নিজের জিহ্বা দ্বারা মাথা এবং কপালের রক্তটা চেটে পরিষ্কার করে ফেললেন। আল্লাহ নবীজি ডাক দিয়ে বলেন, ও মালিক বিন সিনান, এই রক্ত জিহ্বা দ্বারা পরিষ্কার করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমার জাহান্নামের আগুন হারাম করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুন হারাম করে দিয়েছে। ইবলিস শয়তান চতুর্দিকে ছড়িয়ে দিয়েছে, আল্লাহর নবীজি দুনিয়াতে নাই। ওই গ্রাম থেকে গায়ের থেকে একজন মহিলা দৌড়ায় চলে আসছে, দৌড়ায় আসতেছে, দৌড়ায় আসতে সময় দেখে একজন লোক ওই মহিলাকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছ, কোথায় যাবে? মহিলা ডাক দিয়ে বলে, আমি ওহুদের মাঠের দিকে যাচ্ছি। কেন, কি কারণ? কয়, আল্লাহর নবীজি নাকি ওহুদের মাঠে শহীদ হয়ে গেছে, এই জন্য ওহুদের মাঠের দিকে যাচ্ছি। ওই লোক জানাইল, এ ওহুদের মাঠে তোমার বাবা শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এইভাবে উনি আবার দৌড়ায় চলে যায়, আমি বাবার কথা জানতে চাই না, ওদের মাঠে আমার আব্বা শহীদ হয়ে গেছে এটা আমি জানতে চাই না, আপনি বলুন আমার নবীজি কেমন আছে এটা জানতে চাই। সুবহানাল্লাহ। এইভাবে কিছু দূর যাওয়ার পরে আর একজন ব্যক্তির সাথে দেখা, ওহে গায়ের মহিলা, তুমি কোথায় যাও দৌড়ায়া? আমি ওহুদের মাঠে যাই, কারণ আমি শুনেছি আল্লাহর নবীজি দুনিয়াতে নাই, আল্লাহর নবীজি ক্ষত বিক্ষত হয়ে গেছে। তাকে জানানো হইল, তোমার আপন স্বামী এই ওহুদের মাঠে শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার।
এই উহুদের মাঠে শহীদ হয়ে গেছে। মহিলা ডাক দিয়ে বলে, আমি আমার বাবার কথা জানতে চাই না, আমি আমার স্বামীর কথা জানতে চাই না। আবার কিছু দূর দৌড়ায় গেল, যাওয়ার পরে জিজ্ঞাসা করে, তুমি কোথায় যাও? বলে আমি ওহুদের মাঠে যাই। কি কারণ? ভাই আল্লাহর নবীজি নাকি শহীদ হয়ে গেছে, ওহুদের মাঠের এদিকে আমি যাচ্ছি। আল্লাহর নবীজির খবর নেওয়ার জন্য, খবরটা তলব করার জন্য আমি যাচ্ছি। আল্লাহর নবীজি কেমন আছে জানার জন্য যাচ্ছি। ওই লোক জানাইলো, ওদের মাঠে তোমার দুইটা সন্তান শহীদ হয়ে গেছে, দুইটা সন্তান নাই। আল্লাহু আকবার বলেন। ওই মহিলা ডাক দিয়ে বলে, ওদের মাঠে আমার স্বামী চলে গেছে, আমার কোনো দুঃখ নাই। আমার বাবা চলে গেছে, আমার কোনো দুঃখ নাই। আমার দুইটা সন্তান চলে গেছে, আমার কোনো দুঃখ নাই। ওদের মাঠে আমার সব চলে যাক, আমার কোনো দুঃখ নাই। আমি জানতে চাই আমার দয়ার নবীজি কেমন আছে, আমার মায়ার নবীজি কেমন আছে, আমি এটা জানতে চাই। তোমরা খবর দাও আমার মায়ার নবীজির অবস্থা কেমন। সুবহানাল্লাহ বলেন। এই নামাজ প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর নবীজি দন্তল মুবারক শহীদ করেছে উহুদের মাঠে। দিন প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামকে সমুন্নত করার জন্য, কোরআন আপনার কাছে আমার কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহর নবীজি এত কষ্ট করেছে। বন্ধুরা আমার, ওই নামাজের জন্য আল্লাহর নবীজির ঘরে খাওয়ার ছিল না, না খেয়ে আছে, নামাজের দাওয়াত দিছে, দিনের দাওয়াত দিয়েছে। গভীর রজনী আল্লাহর নবীজি হাঁটতেছে, আল্লাহর নবীজি হাঁটতেছে, আলীও হাঁটতেছে। আলী হাঁটো কেন এত গভীর রজনী, হাঁটতেছে কেন, কি কারণে? আল্লাহর নবীজি কথা জিজ্ঞাসা করলে আলীর চোখ দিয়ে জোরে জোরে পানিগুলো পড়তেছে। জিজ্ঞাসা করলেন, আলী তুমি কাঁদতেছো কেন? ওগো নবীজি, রাতের বেলায় ঘুমাইতে গিয়েছি কিন্তু ঘুমে ধরে না, কারণ পেটে ক্ষুধা। আজ তিন দিন যাবৎ চুলায় কোনো আগুন জ্বলে না, তিন দিন যাবৎ চুলায় কোনো আগুন নাই। হাসান হোসেন না খেয়ে আছে, ফাতেমা না খেয়ে আছে। আল্লাহ নবীজির চোখ দিয়ে জোরে জোরে পানিগুলো ঝরতেছে। ডাক দিয়ে বলে, আলী আমিও তোমার এই মুহূর্তে কোনো খাবারের ব্যবস্থা করতে পারলাম না। গভীর রজনী, খেজুরের মৌসুম নাই, খেজুরের মৌসুম শুকায় গেছে, খেজুরের মৌসুম শুকায় গেছে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, ও আলী যাও, ওই যে মরুভূমিতে খেজুর গাছ দেখা যায়, ওই খেজুর গাছের কাছে যে বলো আমি বিশ্ব নবীজি কিছু খেজুর দেওয়ার জন্য বলেছি। আলী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো খেজুরের মৌসুম নাই, খেজুর শুকায় গেছে, এখন তো খেজুরের ডালগুলো শুকায় গেছে, গাছে কোনো খেজুর নাই, বৃষ্টিও নাই, এখন কি খেজুর পাওয়া যাবে?
আল্লাহর নবীজি বললেন, আলী যাও, আমার কথা যে বলো। খেজুর গাছের কাছে যে আলী ডাক দিয়ে বলে, এ খেজুর গাছ বিশ্ব নবীজি পাঠিয়েছে, হাসান হুসাইন না খেয়ে আছে, খেজুর দেওয়ার জন্য বলেছে। বলতে দেরি, খেজুর গাছের পল্লব গুচ্ছগুলো কাঁচা হয়ে গেল। খেজুর গাছে খেজুর ধরলো, খেজুর পেকে পেকে আলীর সামনে খেজুর পড়ে আছে। আলী খেজুরগুলো খুঁটে আল্লাহর নবীজির সামনে নিয়ে আসলেন। নগো নবীজি, আপনার কথা বলেছি, খেজুর গাছ দেরি করি নাই, খেজুর গাছ সাথে সাথে খেজুর দেওয়া শুরু করেছে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। বন্ধুরা আমার, কত কষ্ট, কষ্টের কথা জানাচ্ছি। আমাদের তো সামনে বিরিয়ানি, ঘি, পোলাও, কত কিছু, তারপরে এক ওয়াক্ত নামাজ, আর এক ওয়াক্ত নামাজ, আর এক ওয়াক্ত নামাজ, দিনে কত ওয়াক্ত নামাজ ছড়িয়ে যাচ্ছে তার কোনো খবর নাই। কথা ঠিক কিনা বলেন? আসরের নামাজ হারাই খেলে চলে যাচ্ছে, মাগরিবের নামাজ ব্যস্ততায় চলে যাচ্ছে, আর এশারের নামাজ স্টার জলসায়, ফেসবুক, এই টিভির সামনে বসে বসে সময় কেটে যাচ্ছে, ফজরের নামাজ ঘুমে ঘুমে কেটে যাচ্ছে। কথা ঠিক কিনা বলেন? কত ওয়াক্ত নামাজ জীবন থেকে বাদ হয়ে গেল, চলে গেল, মুসলমান খবর নাই। ও মুসলমান কোথায় আছো? তাদের এই জিন্দেগি আর আমাদের এই জিন্দেগি, কারণ খেজুর গাছ ও আল্লাহর নবীজির কথা শুনে, কথা ঠিক কিনা বলেন? কারণ আল্লাহর নবীজি একটা খেজুর গাছে হেলান দিয়ে খুতবা দিতেন। খুতবা দেওয়ার সময় আল্লাহর নবীজি খেজুর গাছে হেলান দিয়ে খুতবা দিতেন। সাহাবীরা বললেন, ওগো নবীজি, আপনার জন্য একটা মেম্বার তৈরি করে দেই। আল্লাহর নবীজির জন্য একটা মেম্বার তৈরি করলে খেজুর গাছ কান্না শুরু করছে। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, তাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে গাছ কাঁদিতে রহে। কথা ঠিক কিনা বলেন? হতবাক হইল যেসব সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ। খেজুর গাছ কাঁদতে শুরু করছে। আল্লাহর নবীজি খেজুর গাছের মাথায় হাত বোলায় দিছে, খেজুর গাছ কান্না থেমে গেছে। আল্লাহর নবীজির পাশে, রওজার পাশে দেখবেন একটি খুটুয়া খুঁটি আছে, একটা নিশানা আছে, একটা পিলার আছে। এই পিলারটার নাম হলো উস্তুনে হান্নানা। সুবহানাল্লাহ বলেন। পরবর্তী সময় এই গাছ ওইখানে কি করা হয়? দাফন করা হয়, ওইখানে দাফন করা আছে। বন্ধুরা আমার, বলতেছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করেছে। ওনার বিবির পরনে কাপড় নাই, খাদিজার পরনে এমন কাপড়, ছিঁড়া কাপড়, ভালো নতুন কোন কাপড় নাই। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিঁড়া কাপড় পরে আল্লাহর নবীজির সামনে ঘুরতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আপনার দুঃখ আর কষ্ট দেখে আমার নতুন কাপড়ের কথা বলি না। খাদিজাকে ডাক দিয়ে বলে, খাদিজা, তুমি তোমার পরনের যে কাপড় প্রায় সত্তরটা তালি তারও বেশি দেওয়াই কাপড় পরে তুমি আছো। খাদিজা এই কথা বললে আল্লাহর নবী, আল্লাহর নবীজি এই কথা বললে খাদিজা উত্তর দিয়ে বলে, ও ওগো নবীজি, আমি জানি আমার পরনে সত্তরটা আরো বেশি তালি দেওয়া কাপড়, কিন্তু আমি এটাও জানি আল্লাহর নবীজির পকেটে কোনো পয়সা নাই, আমি কাপড় চাইলে কষ্ট হবে। সুবহানাল্লাহ বলেন, কাপড় চাইলে কষ্ট হবে। আসতেছে সামনে ঈদ, দেখবেন কত সংসারে যে গ্যাঞ্জাম লেগে যাব, বউ তালাক হয়ে যাব, স্বামী ঠিক মতন কাপড় না দিতে পারে, কথা ঠিক কিনা বলেন? আবার এমনও আছে, যদি শাশুড়ির চেয়ে নিজের মায়ের চেয়ে শাশুড়ির কাপড়টা ভালো দিতে হবে। নিজের মার কাপড় ভ্যান গাড়িতেও কিনলে চলবে, কিন্তু শাশুড়ির কাপড়টা উত্তরার থেকে কিনতে হবে। আছে না নাই? জোরে বলেন। নিজের মাকে ডাকে না কোনোদিন একবার আম্মা বলে, মায়ের সামনে বারবার শাশুড়ির আম্মু আম্মু বলে ডাকে। আছে না নাই? আছে না নাই? জোরে বলেন। এরকম মানুষ ফ্যামিলিতে অভাব নাই, কথা ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, বলতেছিলাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার ডাক দিয়ে বলে, নবীজি, আমার পরনে পুরাতন কাপড়, প্রায় সত্তরটা তালি দেওয়া কাপড়, আমার কোনো দুঃখ নাই। ওগো নবীজি, আপনি কষ্ট পাবেন এই জন্য আমি আপনার কাপড়ের কথা বলি নাই। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আপনার কাছে আমার একটা মাত্র চাওয়া, একটা মাত্র পাওয়া, আপনি আমার আশাটা পূর্ণ করবেন কিনা বলেন। আল্লাহ নবীজি কথা বলার পরে, খাদিজাতুল কুবরা কথা বলার পরে আল্লাহ নবীজি ডাক দিয়ে বলে, খাদিজা, তোমার যত সম্পত্তি ছিল, তোমার যত অর্থ ছিল, তোমার যত মাল ছিল, সব মালগুলো আমারে দিয়ে ফেলছো, সব মালগুলো আমার কাছে দিছো, আমি আল্লাহ রাস্তায় ব্যয় করে দিছি। পরনে ছিঁড়া কাপড় উপরে ঘুরে বেড়াও, কাপড়ের জন্য বলো না। ওগো খাদিজা, তোমার আবদার মানতে পারবো না, তোমার দাবি মানবো না, তা কোনোদিন হইতে পারে না। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া ছেড়ে যখন চলে যাব, চলে যাওয়ার সময় হয়ে যাবে, আপনার কাছে একটা দাবি করে যাই, আমি যখন দুনিয়া ছেড়ে চলে যাব, আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন, মুনকার নাকির আমারে যে জবাব সওয়াল করবে এটার জবাব দেওয়ার জন্য। কবরের ভিতরে ফেরেশতারা আমারে জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, মান দীনুকা, মান নবিয়ুকা, মান ইসলাম, এগুলো জিজ্ঞাসা করবে। আমি যদি উত্তর না দিতে পারি, ওগো নবীজি আপনি বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কবরের পাশে দাঁড়ায়া উত্তরগুলো আপনি দিয়ে দিবেন, এই দাবিটা আপনার কাছে করতে চাই, আপনি মানবেন কিনা? সুবহানাল্লাহ বলেন। খাদিজা, এটা এমন কঠিন কিছু না যেটা মানতে পারবো না, কোনোদিন হয় না, অবশ্যই মানবো। সুবহানাল্লাহ বলেন, অবশ্যই মানব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর যখন দাফন করা হবে, যখন কাফন পরানো হবে, আপনার গায়ের যে কুর্তা আছে, আপনার গায়ের যে জামা আছে, আপনার গায়ে যে শেরওয়ানি, এই কুর্তা দিয়ে আমার কি করবেন? শেরওয়ানি দিয়ে আমার কাফনের ব্যবস্থা করবেন। দুই নম্বর দাবি, ও নবীজি আপনি মানবেন কিনা? আল্লাহ নবীজি ডাক দিয়ে বলে, খাদিজা, আমি গারে হেরাইছিলাম, কোরআন নাজিল হয়েছে, প্রত্যেক দিন তিনবার খাবার নিয়ে পৌঁছে দিয়েছো। ও খাদিজা, এইটুকুন কাজ করতে পারবো না তা হয় না কোনোদিন, অবশ্যই সেটা আমি করব। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন দুনিয়া ছেড়ে চলে যাব, আপনি আমার কবরের পাশে কমপক্ষে দুই থেকে তিনবার আপনি চক্কর দিবেন, আপনি পায়ে হাঁটবেন, তওয়াফ করবেন, এরপরে আপনি সেইখান থেকে আসবেন। ওগো নবীজি, আপনি দাবি কয়টা আপনার মেনে নেবেন কিনা বলেন। বন্ধুরা আমার, বলতেছিলাম কবরের ঘাঁটি কত কঠিন জায়গা। এই নামাজ যে ব্যক্তি পড়বে তারাও কবরের চিন্তা করেছে, কবরের টেনশনে ঘুমাইতে পারে নাই। বন্ধুরা আমার, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আবার অন্য আয়াতের ভিতরে বলছে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজ যে ব্যক্তি পড়বে সে সফল কাম হয়ে যাবে। তার অর্থ হলো এই কবরে তার কোনোদিন কি করা হবে না, মুনকার নাকিরের জবাব দেওয়া হবে না, সওয়াল জবাবের সম্মুখীন করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কবরটা তার জন্য সহজ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। কারণ কবরের ঘাটি এমন একটা, কবরের মাটি এমন একটা জায়গা। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে, অসুস্থ হয়ে পড়েছে। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের বেলা ইন্তেকাল করলেন। ইমাম হাসান হুসাইন বাড়িতে, আলী বাড়িতে, আল্লাহর নবীজি আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আনহুকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্ন দেখাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্ন দেখাইলেন, ও আবু জার, বাড়িতে কেন, তুমি ফাতেমা আলীর বাড়িতে চলে যাও। সুবহানাল্লাহ বলেন। তুমি আলীর বাড়িতে চলে যাও। যাওয়ার পরে সংবাদ পাইলেন ফাতেমা দুনিয়াতে নাই, ফাতেমা দুনিয়াতে নাই। কাফন দাফনের ব্যবস্থা করা হইল। কবরের মাটিকে হাতে নিয়ে আবু জার ডাক দিয়ে বলে, এ কবরের মাটি, তোর ভিতরে কাকে রাখতেছি তুই কি জানিস? তুই কি বলতে পারিস? এ মাটি খবরদার, খারাপ ব্যবহার করবা না, খবরদার খবরদার, মাটি কোন রকম যেন খারাপ ব্যবহার আচরণ তোমার থেকে না হয়, কারণ তোমার ভিতরে যাকে রাখছি সে হলো জান্নাতি মহিলাদের সর্দারনি। সুবহানাল্লাহ বলেন। ফাতেমাকে রাখলাম, মাটির থেকে কোনো উত্তর আসে না। আবার আবু যর গিফারি ডাক দিয়ে বলে, এ মাটি তোর ভিতরে রাখলাম, আল্লাহর নবীজির কন্যাকে রাখছি, খবরদার মাটি বিয়াদবি করবি না। তিন নম্বরে আবার ডাক দিয়ে বলে, মাটি তোর ভিতরে হাসান হুসাইন আম্মাকে রাখছি, খবরদার বেয়াদবি করবে না। আবার ডাক দিয়ে বলে, এ মাটি তোর ভিতরে আলীর স্ত্রীকে রাখছি, খবরদার বেয়াদবি করবে না। মাটির থেকে সেইবারের মতো উত্তর আসলো, আমি আল্লাহর নবীজির কন্যাকে চিনি না, হাসান হুসাইনের আম্মাকে চিনি না, আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি জান্নাতি মহিলার সর্দারনিকে চিনি না, আমি চিনি তার আমল। যদি আমল ভালো হয় তার সাথে ব্যবহার আমার ভালো হবে, আমল যদি খারাপ হয় তার সাথে ব্যবহারটাও আমার খারাপ হবে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য যার নামাজ সুন্দর কবর সুন্দর, কথা ঠিক কিনা বলেন? নামাজ সুন্দর কবর সুন্দর, নামের বড়াই করা যাবে না। নাম দিয়ে দিয়ে কি করে বড়াই করে অহংকার করা যাবে না। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন মাটির থেকে তৈরি করেছেন, আবার মাটির ভিতরে চলে যাব, আবার এই মাটি থেকে উত্তোলন করবে। হাসরের মাটি আপনাকে আমাকে বিচারের সম্মুখীন হতে হবে। কথা ঠিক কিনা বলেন? নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না তো আসল পরিচয়। কথা ঠিক কিনা বলেন? রাজা নেই শাহী নেই রাজশাহী নাম, হাতি নেই ঘোড়া নেই আছে শুধু আম, সিংহ নেই তবু কেন ময়মনসিংহ কয়, নামের মাঝে পাবে না তো আসল পরিচয়। কথা ঠিক কিনা বলেন? মতিঝিলে মতি নেই, নেই কোনো জিল, সোনার গায়ে সোনা নেই আছে শুধু বিল। চিৎকার করে বলেন, কথা ঠিক কিনা বলেন? মতিঝিলে মতি নেই, নেই কোনো জিল, সোনার গায়ে সোনা নেই আছে শুধু বিল। ঢাকা শহর খোলা থাকে ঢাকা কেন কয়, নামের মাঝে পাবে না তো আসল পরিচয়। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না তো আসল পরিচয়। চিৎকার করে বলেন, কথা ঠিক কিনা বলেন? নামের বড়াই করা যাবে? যাবে না। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ডাক দিয়ে বলবে, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফু দিয়ে দিবে, মানুষগুলো উঠতে থাকবে কবর থেকে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় মানুষগুলো কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সিংহাসনের দিকে যাইতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বিচার করবে, ওই যে জাবালে রহমত, জাবালে রহমত এখানে হবে আমাদের কিয়ামতের স্থান, এইখানে হবে আমাদের বিচারের স্থান। আল্লাহ রাব্বুল আলামিন এইখানে সবাইকে ডাকবেন, সমতল ভূমি থাকবে, কেউ পলায় থাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এদিন ডাকবে, মানুষ কবর থেকে বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় উঠতে থাকবে, সেই দিকে দৌড়াইতে থাকবে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিয়ুরাউ আমালাহুম, যার যার আমল সেদিন দেখায় দিবে। কেউ যদি চুরি করে থাকে, চুরির আমলও সেটা দেখতে পাবে, ঘুষ খেয়ে থাকলে ঘুষের আমলও দেখতে পারবে, রাতের অন্ধকারে যদি ভোট নিয়ে চুরি করে সেটাও দেখতে পারবে। কথা ঠিক কিনা বলেন? সে চুরি করে পাশ করলো না এমনি ভালোভাবে পাশ করলো সেটাও দেখতে পাবে কি পাবে না? জোরে বলেন। কারণ দুনিয়াতে কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ দেখে না? আল্লাহ দেখে। হযরত ইউসুফ নবী, আমি আসতেছি এখানে আয়াতের কাছে। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম ওনাকে যখন জুলেখা একটা ঘরের ভিতরে নিল, সাতটা কক্ষের ভিতরে নিয়ে, সাতটা তালা দিয়ে আবদ্ধ ঘরের ভিতরে নিয়ে, তার চারপাশে ছিল তেরো কাটা ফুল দেওয়া, বিভিন্ন ধরনের ছবি অঙ্কন করা ছিল। ইউসুফ নবীকে ডাক দিয়ে জুলেখা বলে, ইউসুফ, এই রাজ্যের সুন্দর নারী হলো আমি, মিশরের সুন্দর নারী, আমি হলাম একজন বাদশার মেয়ে, আমার বাবার নাম হলো তৈমুর বাদশাহ, আমি ওই বাদশার মেয়ে। আমাকে আজিজ মিশর নিয়ে আসছে, যুদ্ধ করে আমাকে বিয়ে করছে, যুদ্ধ পরাজয় করে আমারে আজিজ মিশর বিয়ে করে নিয়ে আসছে। এই ইউসুফ, আমি এই মিশরের ভিতরে সবচেয়ে সুন্দর রমণী। ইউসুফ, তোমার জন্য আজকে সাজ করেছি, তোমার জন্য আজকে মেকআপ করেছি, তোমার জন্য আমি সুন্দর শাড়ি পরেছি। ইউসুফ, এই ঘরের ভিতরে তুমি আর আমি ছাড়া আর কেউ নাই। ও পাশে সাতটা দরজা, সাতটা দরজায় তালা দেওয়া আছে, সাতটা কক্ষের ভিতরে ইউসুফ তুমি আর আমি, এটা ছাড়া আর কেউ জানতে পারবে না। ইউসুফ, একটা নজর আমার দিকে তাকায় দেখো, আমি জুলেখা কত সুন্দর। ইউসুফ ডাক দিয়ে বলে, না না না, আমি এটা কোনোদিন তাকাইতে পারি না, আমাকে আজিজ মিশর নিয়ে আসছে, আমি বাবার মতো তাকে দেখি, খবরদার, আমার অন্তর তোমাকে কোনোদিন খারাপ দৃষ্টিতে দেখতে পারে না। কিছুক্ষণ পরে জুলেখা একটা মূর্তির পরে একটা কাপড় দিয়ে ঢেকতেছে। ঢাকার সময় সুন্দর করে ঢেকতেছে। ইউসুফ জিজ্ঞাসা করে, এ জুলেখা, এই কাপড় দিয়ে কাকে ঢাকো, কি ঢাকতেছ? এ কথা বলার পরে ইউসুফ আলাইহিস সালাম যখন জিজ্ঞাসা করলেন, এবার জুলেখা ডাক দিয়ে বলে, ইউসুফ, এখন তোমার আর আমার একটা আনন্দ মুহূর্ত যাবে। এটা হলো আমি প্রভুকে ঢেকে দিলাম, আমার প্রভুকে কাপড় দিয়ে ঢেকে দিছি, কারণ আমার প্রভু লজ্জিত হবে। তুমি আর আমি যদি জিনা ব্যবসায় লিপ্ত হয়ে যাই তাহলে আমার প্রভু বেজার হয়ে যেতে পারে, লজ্জিত হয়ে যাবে, এই জন্য আমি চেহারাটা ঢেকে দিলাম। জোরে বলেন না নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, জোরে বলেন। ইউসুফ ডাক দিয়ে বলে, এ জুলেখা, তোমার প্রভুরে তুমি কাপড় দিয়ে ঢেকতে পারো, তোমার প্রভুরে তুমি তুমি কাপড় দিয়ে ঢেকে রাখতে পারো, সে শরম পাবে এই জন্য। কিন্তু আমার একটা প্রভু আছে যাকে পর্দা দিয়ে ঢাকা যায় না, যাকে কাপড় দিয়ে ঢাকা যায় না। পর্দা দিয়ে ঢাকার ব্যবস্থা নাই, কাপড় দিয়ে ঢাকার ব্যবস্থা নাই। আমার প্রভু গর্তের ভিতরেও দেখে, ঘরের ভিতরেও দেখে। আমার প্রভু সমুদ্রের গহ্বরে যদি কালো পাথরের উপরে কোনো কালো পিপিলিকা হেঁটে যায়, আমার মালিক সেটা শুনতে পায় এবং দেখে। আমার মালিকের চোখে কেউ কোনো কিছু গোপন করতে পারে না জুলেখা। সুতরাং আমি খবরদার, তুমি আমাকে কোনো খারাপ কাজের জন্য ডেকো না। কিছুক্ষণ ভিতরে কিছুক্ষণের ভিতরেই ইউসুফের কানে কানে এসে বলে, ইউসুফ, এই ঘর থেকে যদি তুমি দৌড়ায় না যাও তাহলে কি করতে পারবে না, তোমার ঈমান রক্ষা করতে পারবে না। ইউসুফ আল্লাহু আকবার বলে একটা দৌড় শুরু করেছে। আল্লাহু আকবার বলেন না, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ইউসুফ এবার দৌড় শুরু করেছে। দৌড়ানো যখন শুরু করেছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা তালা সাতটা তালা খুলে গেছে। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন গুনার থেকে বাঁচানোর ব্যবস্থা করে দিছে। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, বলতেছিলাম কেউ লুকাইতে পারবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যাররা পরিমাণ নেক আমল থাকলে বান্দার সামনে সেটা উপস্থিত করবে, যাররা পরিমাণ খারাপ আমল যদি থাকে সেটাও বন্ধুরা দেখতে পাবে। কেউ যদি যাররা পরিমাণ নেক আমল করে সেটাও আল্লাহ তাআলা আপনার সামনে হাজির করবে। কেউ যদি যাররা পরিমাণ খারাপ আমল করে সেটাও আপনার সামনে আল্লাহ রব্বুল আলামিন উপস্থিত করে দিবে। এই জন্য দুনিয়ায় কেউ কোনো খারাপ কাজ করে পালাইতে পারবে পারবে? জোরে বলেন। কেউ কোনোদিন খারাপ কাজ করে পালাইতে পারবে না। এই জন্য আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর জমিনে একমাত্র আল্লাহর গোলামি করব, আল্লাহর পায়ে সেজদা দেবো। কথা ঠিক কিনা বলেন? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আল্লাহু আকবার। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আমাদের দেহে বয় জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কার। তাকবীর তাকবীর বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার। আল্লাহু আকবার বলেন। তাকবীর তাকবীর বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার। এই শির অবনত আল্লাহর কাছে তবু, এই শির অবনত আল্লাহর কাছে তবু, নয় কোন তাগুতের কাছে। তাগুতের কাছে মাথা নত হবে? জোরে বলেন। আল্লাহর বিধানের অমান্য করে যারা দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চায়, অন্য ধর্মকে অন্য ধর্মকে প্রতিষ্ঠিত করতে চায়, আমরা তাদের বিরুদ্ধে কিয়ামত পর্যন্ত জিহাদ ঘোষণা করবো। কথা ঠিক কিনা বলেন? আগামী দিনের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ কোরআন হাদিসের বাংলাদেশ। কথা ঠিক কিনা বলেন? আগামী দিনের বাংলাদেশ পার্লামেন্ট হবে কোরআন হাদিসের পার্লামেন্ট। কথা ঠিক কিনা বলেন? বাতিল ফ্যাসিস্ট এ বাংলার জমিনে আর কোনোদিন মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমরা বাতিলের কাছে কোনোদিন মাথা নত করবো না ইনশাআল্লাহ।